আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের লেনদেনের একটি বৈশিষ্ট্য দ্বৈত সত্তা, তো দ্বৈত সত্তা বলতে কি বুঝি সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। লক্ষ্য করি, দ্বৈত সত্তা বলতে কি বুঝি? প্রতিটি লেনদেনে কমপক্ষে দুটি পক্ষ জড়িত। যেমন এই যে লক্ষ্য করি ডান দিকে চিত্রটি, একটি পক্ষ সুবিধা গ্রহণ করে, আরেকটি পক্ষ সুবিধা প্রদান করে। তো এইখানে সুবিধা গ্রহণকারী পক্ষকে ডেবিট বলা হয়, সুবিধা প্রদানকারী পক্ষকে ক্রেডিট বলা হয়। অর্থাৎ হিসাবের দ্বৈত সত্য বলতে বোঝায় প্রত্যেকটি লেনদেনে দুটি পক্ষ জড়িত, একটি সুবিধা গ্রহণ করে যেটি ডেবিট পক্ষ, আরেকটি পক্ষ সুবিধা প্রদান করে যেটি ক্রেডিট পক্ষ। এই নীতিকে বা হিসাব হিসাব বিজ্ঞানের লেনদেনের ক্ষেত্রে এই যে নিয়ম, দুটি পক্ষে জড়িত প্রত্যেকটা লেনদেন, এটি হচ্ছে লেনদেনের দ্বৈত সত্তা বৈশিষ্ট্য। তো বিষয়টি যদি আরও লক্ষ্য করি তাহলে দেখতে পাই, এই যে সুবিধা গ্রহণকারী পক্ষ যে পাচ্ছে সে ডেবিট, আর যে সুবিধা দিচ্ছে সেই পক্ষ ক্রেডিট। সেজন্য বলা হয় ডেবিট ক্রেডিট নির্ণয়ের পক্ষের ক্ষেত্রে সুবিধা গ্রহণকারী পক্ষকে ডেবিট করা হয়, সুবিধা প্রদানকারী পক্ষকে ক্রেডিট করা হয়।